দিদির উচিত হবে এইটাকে নিয়ে গর্জে ওঠা। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। হ্যাঁ ভাই, সত্যি নেই বলো, দিদি আমাদের দয়ায় বেঁচে আছে। মুসলমানের ভোট নিয়ে আজ পশ্চিমবাংলার প্রতিটা মুসলমানকে শহীদ করে দিয়ে যাচ্ছে। শুনুন, মুসলমান হলো বাঘের জাত। মুসলমান আজকে আমরা এখানে এসেছি কাঁধে কাঁধ মিলিয়ে। যদি আমাদের দায়িত্ব ঠিক ঠিকভাবে না পালন করতে পারে, কথা রাখতে পারে, পরবর্তীতে আমরা kolkata কে অচল করে দেখিয়ে দেবো। এই kolkata কে অচল করবো। তাহলে আমাদের আবার খাবারের ভয় দেখাই রেজাকার মালিক কে?
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বড় স্পষ্ট কথা বলে ফেলেছেন যুবকটি, দিদি আমাদের দয়ায় বেঁচে আছে। আর এই দয়ায় বেঁচে থাকতে গিয়ে দিদির ভোট কনসলিডেশনের কনসেপ্টটা মাথায় ঘুরছে। জ্বলছে সুতি, জ্বলছে জলঙ্গি, রঘুনাথগঞ্জ, শামশেরগঞ্জ, একটার পর একটা জায়গায় অশান্তি ছড়িয়ে পড়েছে গত 3-4 দিন ধরে। চুপ করে বসে দেখছিলেন, ভোট কনসলিডেশনের খেলা খেলছিলেন। শেষ পর্যন্ত নিজেই বিপাকে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন বুঝতে পেরেছেন যে আগুনটা বড্ড বেশি জ্বলে গেছে, এবার রাজীব কুমারকে নামানো দরকার। অতঃপর রাজীব কুমার প্রেস কনফারেন্সে বসে গেলেন এবং 10 মিনিট, 12 মিনিট বা 15 মিনিট মিলে রাজীব কুমার এবং জাভেদ স্বামী মিলে যা টেক্সট বললেন তাতে বোঝা গেল কোনো কিছু বরদাস্ত করা হবে না। হলোটা কেন ঘটনাগুলো? কেন জ্বলল সুতি, কেন জ্বলল জঙ্গিপুর, কেন জ্বলল রঘুনাথগঞ্জ, কেন জ্বলল শামশেরগঞ্জ? কে জবাব দেবে? ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কোথায় ছিল, কি করছিল ইন্টেলিজেন্স নেটওয়ার্ক? আসলে ইশারাই কাফি হ্যায়। কোন ইশারার? আমি আজকের এই প্রতিবেদনের এই পর্বে শুরু করব আপনাদের একটা ছোট্ট ভিডিও দেখি। আপনাদের মনে আছে ঈদের দিন রেড রোডে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা? সেই বক্তৃতা জুড়ে ছিল উস্কানির ইঙ্গিত। আমি সেদিনই বুঝেছিলাম এবার আগুন জ্বালানোর চেষ্টাটা করবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। একটা হিন্দু ধর্মকে নিয়ে এই ধরনের উচ্চারণ করলেন, গন্ধা ধর্ম। BJP যে ধর্মটা এনেছে সেটা গন্ধা ধর্ম। কাদের খুশি করলেন? একটি নির্দিষ্ট জনসংখ্যক গোষ্ঠীকে খুশি করলেন। এবং তার রেজাল্ট কি হবে? তার রেজাল্ট যা হচ্ছে সুতিতে, তার রেজাল্ট যা হচ্ছে জলঙ্গিতে কিংবা রঘুনাথগঞ্জে কিংবা শামশেরগঞ্জে, একটার পর একটা ঘটনা ঘটছে। আমি আজকের প্রতিবেদনের এই পর্বে কেন মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিন থেকে এই ভেঞ্চারটা শুরু করেছিলেন যে কোনো না কোনো একটা গণ্ডগোল লাগাতে হবে, লাগিয়ে মাইনরিটি ভোটটাকে আরও কনসলিডেট করতে হবে। আছে কনসলিডেশন, কিন্তু অ্যাবসলিউট কনসলিডেশন করতে হবে, যাতে cpim দিকে না যায়, কংগ্রেসের দিকে না যায়, কিংবা নৌশাদ সিদ্দিকী যেন কোনোভাবে টেনে নিয়ে না যায়। বলে অ্যাবসলিউট মাইনরিটি ভোট কনসলিডেশনের খেলাটা খেলতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেটা ঈদের দিন থেকে এই পর্বে অনেকদিন ধরেই করছেন, ঈদের দিন থেকে এই পর্বে শুরুটা করলেন। কিভাবে শুরু করেছেন একটু শুনুন।
मांगता है, लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया वो धर्म को हम नहीं मानता है, वो तो हिंदू धर्म का खिलाफ में है।
এই ভোট কনসলিডেশনের দুটো বেসিক কারণ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক নম্বর কারণ হচ্ছে চাকরি দুর্নীতিতে তৃণমূল কংগ্রেস আবার এক্সপোজড হয়ে গেছে। 25,735 জনের চাকরি চলে যাওয়ার পর প্রত্যেকটি মানুষ এখন তৃণমূল কংগ্রেসকে চোর বলছে, সরকারকে চোর বলছে। ঘন্টার পর ঘন্টা সেটা নিয়ে মিডিয়ায় আলোচনা হচ্ছে, পাতার পর পাতা সংবাদপত্রে সেটা নিয়ে প্রচুর তথ্য প্রকাশ পাচ্ছে, খবর প্রকাশ পাচ্ছে, যেটা তৃণমূলের এগেনস্টে যাচ্ছে। একটা কাউন্টার ন্যারেটিভ দরকার ছিল এবং সেটা থেকেই আইপ্যাক, ভাইপো এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনজনের মস্তিষ্ক প্রসূত যে পুরো ব্যাপারটা একটু অন্যদিকে ঘুরিয়ে দিতে হবে, মানুষ যাতে এটা নিয়ে আলোচনা করে, চাকরি দুর্নীতি নিয়ে যাতে কম আলোচনা করে। যেমন ধরুন আজকে আমি এই প্রতিবেদনে আমি আপনাদের কাছে এসেছি, এই ওয়াকফ বিল যেটা আইনে পরিণত হয়েছে সেটা নিয়ে কথা বলতে এসেছি। চাকরি দুর্নীতি নিয়ে তো কথা বলার কথা ছিল, সেটা না বলে এখন এইটা নিয়ে আসছি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাক কিংবা ভাইপোর টার্গেট, যে পুরো দৃষ্টিটাকে মানুষের ঘুরিয়ে দেওয়া এবং এই মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দিয়ে মানুষ যাতে এই ওয়াকফ বিল নিয়ে আলোচনায় ব্যস্ত হয়ে পড়ে। আমার ছেলেমেয়েরা কত কোটি টাকা চুরি করেছে, আমার ভাইপো কত কোটি টাকা সরিয়েছে, সেইখান থেকে যেন মানুষকে আলোচনা থেকে বার করে নিয়ে আসা যায়। এটা একটা স্ট্র্যাটেজিক প্ল্যানিং। দেখেছেন কিছুদিন আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভার্সেস সৌগত রায় একটা লড়াই লাগিয়ে দেওয়া হয়েছিল। আমি বলেছিলাম সেদিনই যে এটা দৃষ্টি ঘোরানোর খেলা, থেমে যাবে, কিছুদিন বাদে থেমে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তাতে ভোট নষ্ট হবে না। কিন্তু মিডিয়ার সময়টাকে কিছুটা দৃষ্টিটাকে ঘুরিয়ে দিয়ে মিডিয়া যাতে তৃণমূলকে বেশি আর চোর না বলে সেই দিকে দৃষ্টিটা ঘুরিয়ে দাও। এই ক্ষেত্রে দাঁড়িয়েও এই ওয়াকফ বিল যেটা আইনে পরিণত হয়ে গেছে সেইটা নিয়ে সেই দৃষ্টি ঘোরানোর খেলাটাই কিন্তু এইটা। অর্থাৎ এই মুহূর্তে এটা নিয়ে চূড়ান্ত একটা আন্দোলনের দিকে একটা জনসংখ্যক একটা গোষ্ঠীর মানুষকে ঠেলে দাও, সেই পরিকল্পনাটা শুরু হয়েছিল এবং সেটা ঈদের দিন থেকে শুরু হয়েছিল। এক। দ্বিতীয়ত হচ্ছে ভোট কনসলিডেশনের খেলা, মানুষের যেমন দৃষ্টিটা ঘোরানোর খেলা, ভোটটাকে কনসলিডেট করো, absolute consolidation of minority voters. দেখুন ভালো করে একটু খেয়াল করে দেখুন, মাইনরিটি ভোটারদের তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর ভোটার মনে করেছেন, মানুষ মনে করেনি। যারা সংখ্যালঘু মানুষ তাদেরও এটা বুঝতে হবে, তাদের বোঝানোর জায়গা নেই, কিন্তু তাদেরও বুঝতে হবে যে তাদের সব থেকে বড় শত্রু হচ্ছেন, শত্রুর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তার কারণটা কি বলুন তো? আমি একটা ছোট্ট সিম্পল উদাহরণ দিই আপনাদের। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলেন, 2012-য় তার শিক্ষামন্ত্রীকে দিয়ে বলিয়েছিলেন 10,000 মাদ্রাসা তৈরি করব পশ্চিমবঙ্গে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে 1000 মাদ্রাসাও পশ্চিমবঙ্গ সরকার তৈরি করেনি গত 14 বছরে। তাহলে ঠকলেন কে? মাইনরিটি সংখ্যক মানুষই ঠকলেন না? একটু ভালো করে খেয়াল করে দেখুন। ওবিসি বিল নিয়ে যে প্রতারণাটা এই মাইনরিটি সম্প্রদায়ের সঙ্গে করিয়েছেন, অসংখ্য মানুষকে ওবিসি তালিকাভুক্ত করিয়েছেন, যে তালিকার প্রস্তুতির প্ল্যানিংটাই ছিল অবৈধ। হাইকোর্ট বাতিল করে দিল, সুপ্রিম কোর্টে গিয়ে স্টে পেলেন না, সুপ্রিম কোর্টে তার শুনানি চলল। আলটিমেটলি ক্ষতিগ্রস্ত কারা হলেন? যে সংখ্যালঘু মানুষের মধ্যে যারা ওবিসি চিহ্নিত হয়েছিলেন তারা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্তরা হলেন।
যে যেন তেন প্রকারণ মাইনরিটি মানুষকে একটু ভুল বুঝিয়ে কোনো না কোনোভাবে একটা জায়গা তৈরি করা, যে জায়গার মধ্য দিয়ে শেষ পর্যন্ত মাইনরিটি মানুষ মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ত্রাতা। যেমন ধরুন এই ওয়াকফ বিল নিয়ে, ওয়াকফ বিলটা বিষয়টা কি? ওয়াকফ বিলটা যে ওয়াকফ যে বোর্ড, সেই বোর্ডের মধ্যে বোর্ডটা প্র্যাকটিক্যালি বাস্তুঘুঘুর বাসা, যত রকম চুরি দুর্নীতি সমস্ত কিছু সেখানে হতো। এটা বুঝতে পেরে কেন্দ্রীয় সরকার একটা আইন বিল পেশ করেন, লোকসভায় বিল পেশ করেন এবং সেটা লোকসভায় অনুমোদিত হয়, রাজ্যসভায় অনুমোদিত হয়, পার্লামেন্টে অনুমোদিত হওয়ার পর এই বিলটা শেষ পর্যন্ত যায়, এই অনুমোদিত বিলটা চলে যায় রাষ্ট্রপতির কাছে এবং রাষ্ট্রপতি সেটাতে সই করেন এবং এটা আইনে পরিণত হয়ে যায়। এই আইনের মোতাবেক অনেক কিছু ওয়াকফ বোর্ডের সংশোধন আসে, যার মধ্যে দুজন অমুসলিম প্রতিনিধি থাকেন, একজন মহিলা তার মধ্যে থাকার ব্যবস্থা করা হয়। সমস্ত কিছুর মধ্যে একটা স্বচ্ছতা আনার, ট্রান্সপারেন্সি আনার ব্যবস্থা করা হয়, বিভিন্ন ধরনের মহিলাদের বিভিন্ন সুযোগ সুবিধার ব্যাপারটাকে এনশিওর করা হয়। এখন এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সে মামলার একটা হয়তো ফয়সালা হবে, কিন্তু এই ওয়াকফ বিলটাকে আমি মানব না বা ওয়াকফ আইনটাকে আমি মানব না, ভারতবর্ষের কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত বলতে পারেননি। বলছেন কি একমাত্র এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো করে একটু খেয়াল করে দেখুন, লক্ষ্যটা কি, স্বার্থটা কি? একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী কখনো বলতে পারে না সর্বোচ্চ আইনসভায় যে বিলটা আইনে পরিণত হয়েছে সেই আইনটা আমি মানব না। ধরুন আগে সিআরপিসিটা এখন ইয়ে হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতা হয়েছে, সেইটা আমি মানব না যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বলে, ব্যাপারটা যেরকম দাঁড়ায় এরা এক্ষেত্রেও তাই। রাজ্যের মুখ্যমন্ত্রীকে মানতে হবে, মানতে বাধ্য তিনি। দেশের আইন বলে একটা কথা আছে, দেশের সংবিধান বলে একটা কথা আছে। তিনি দেশের ঊর্ধ্বে দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করার পরিকল্পনা তার মস্তিষ্কে ঘোরে, সেটা তো অন্য কথা। তিনি এ রাজ্যের জন্য একটা পতাকা চেয়েছেন, এ রাজ্যের জন্য আলাদা জাতীয় সঙ্গীত চেয়েছেন, এ রাজ্যে সারা ভারতবর্ষের ক্যাপিটাল সিটি চারটে চেয়েছেন, তার মধ্যে kolkata একটা থাকবে। অর্থাৎ দেশের মধ্যে একটা দেশ, খণ্ডিত দেশ, এবং সেই খণ্ডিত দেশের তিনি অঘোষিত প্রধানমন্ত্রী থাকবেন। এই লক্ষ্য নিয়েই কিন্তু তিনি এইসব কাজ কারবারগুলো আজকে নয়, দিনের পর দিন করছেন। এবং সেইটা করতে গিয়ে শেষ পর্যন্ত ওয়াকফ যে আইনটা হয়েছে সেই আইনটা মানব না বলেছে। সাম্প্রতিককালে গত বুধবার সম্ভবত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভা থেকেও ঠিক এই একই কথা বলেছেন যে ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে বলবৎ করতে দেব না। কে মমতা বন্দ্যোপাধ্যায়? একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু দেশের সংবিধানে যেটা আইন তৈরি হয়ে গেল, যেটা দেশের সর্বোচ্চ আইনসভায় যেটা আইন হিসেবে তৈরি হয়ে গেল, সেইটাকে আমি মানব না, এ কথা বলার অধিকারটা তার নেই, কিন্তু তাও বলছেন। আমি বিশ্বনাথ চক্রবর্তী অধ্যাপক গবেষক, আমি তার বক্তব্য শুনেছি। আমি তাকে সরাসরি জিজ্ঞেস করেছিলাম যে বিশ্বনাথবাবু একটা কথা বলুন তো, যে ওয়াকফ আইন মানব না একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলতে পারেন? বলেন না, কিছুতেই পারেন না, কোনোভাবেই পারেন না। আমি বিশ্বনাথবাবুর বক্তব্যটা এই প্রতিবেদনের শেষকালে শোনাবো, কিন্তু তার আগে বলি কিভাবে লোক খেপিয়েছেন। এই যে আজকে সুতি, জলঙ্গি, রঘুনাথগঞ্জ, শামশেরগঞ্জ চলছে, এই জ্বলার পেছনে কারণ তো উস্কানি মমতা বন্দ্যোপাধ্যায়ের। দিনের পর দিন কি করেননি? আমি একটা ছোট্ট ঘটনা বলি, আমি একদম ডেট সন তারিখ আপনাদের উল্লেখ করে দিচ্ছি।
3রা এপ্রিল 2023, 3রা এপ্রিল 2023 ঠাকুরনগর খেজুরিতে একটা প্রশাসনিক সভা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কোটি কোটি টাকা খরচা করে বিভিন্ন জেলায় গিয়ে প্রশাসনিক সভা করেন এবং সেখানে ওই কন্যাশ্রীর নামে 10 বছর, 11 বছর, 12 বছরের কন্যাদের ধরে নিয়ে আসেন, মাদের সঙ্গে নিয়ে আসেন, গাড়িতে করে নিয়ে আসা হয়, টিফিনের প্যাকেট দেওয়া হয়, তাদের বসিয়ে অগুন্তি কথা বলে যান। আমি একটা ছোট্ট ভিডিও দেখাবো, 14 সেকেন্ডের ভিডিও, যেখানে শুনবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় বাচ্চা বাচ্চা মেয়েদের বসিয়ে বক্তৃতা দিচ্ছেন, যে বক্তৃতার টেক্সটে রয়েছে 14 সেকেন্ডের মধ্যে চারবার দাঙ্গা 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 শব্দটা বলেছে। আচ্ছা বলুন তো, বাচ্চা 10 বছর, 11 বছর, 12 বছরের মেয়েদের মধ্যে এই দাঙ্গা শব্দটার এফেক্ট কি হতে পারে? দাঙ্গা শব্দটা কেন উচ্চারণ করবেন? কোনো রাজনৈতিক নেতাদের উচ্চারণই করা উচিত না। তারপর একজন রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, আসলে উনি চান যে দাঙ্গাটা লাগুক, লাগলে তার ওই ভোটের কনসলিডেশনের অঙ্কটা হবে। খেয়াল রাখবে, 2024-এ লোকসভা ইলেকশন ছিল, তার আগে 2023 খেজুরি, সেই খেজুরিতে দাঁড়িয়ে বাচ্চা বাচ্চা মেয়েদের এবং তার মায়েদের বসিয়ে দাঙ্গা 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 শব্দগুলো কিভাবে বলেছিলেন, সেই ভিডিওটা আমার কাছে আছে, আমি এক্ষুনি দেখাবো।
কিন্তু ওরা যেন দাঙ্গার নামে আবার কোনো প্ল্যান করতে, দাঙ্গাবাজির জন্ম দেননি মেদিনীপুর। আপনারা কোনোদিন দাঙ্গা করতে শেখাননি। যদি আমার সাথে থাকে আমি দাঙ্গাবাজদের লড়ে দেখিয়ে দেবো।
এই মনস্তত্ত্ব, এই মানসিকতা নিয়ে ঈদের সভাতে, ঈদের ওই নামাজের অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে অত্যন্ত উস্কানিমূলক একটা বক্তৃতা দিয়েছিলেন। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াকফ আইন নিয়ে সারা ভারতবর্ষে অনেক জায়গায় প্রতিবাদ হয়েছে, কিন্তু এই উচ্ছৃঙ্খলতা কোনো জায়গায় হয়নি। কি হয়নি? পুলিশের গাড়ি পুড়ছে, নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসগুলো পড়ে যাচ্ছে, মোটরসাইকেল পুড়ছে, দোকান লুট হচ্ছে, একটার পর একটা দোকান লুট হচ্ছে। শুনলাম মানুষও মারা গেছেন, বিএসএফকে নামতে হয়েছে। শুভেন্দু অধিকারী হাইকোর্টে প্লিট করেছেন, হাইকোর্টে সওয়াল করিয়েছেন তার আইনজীবীকে দিয়ে, শেষ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীকে নামতে হয়েছে। কতটা লজ্জার একটা রাজ্যের পক্ষে বলুন তো। সারা ভারতবর্ষে এতগুলো তো রাজ্য আছে, সেখানে কি মুসলিম জনগোষ্ঠী নেই? সেখানে কি BJP র বিরোধী কোনো মুখ্যমন্ত্রী নেই? সেই সব রাজ্যে হলো না, এই পশ্চিমবঙ্গে হচ্ছে। আসলে এই ভদ্রমহিলার মানসিকতাটাই এই যে অ্যাট এনি কস্ট একটা গণ্ডগোল লাগিয়ে তার মধ্যে থেকে একটা ভোটের অঙ্কের কনসলিডেশন করি। মমতা অভিষেক দুজনেই কিন্তু এই মনস্তত্ত্বে চলেন এবং সেটাই করেছে। আমি আজকে শোনাবো, আপনারা জানেন যে মমতা মন্ত্রিসভার একজন মন্ত্রীর নাম হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, আত্মপ্রান্ত সাম্প্রদায়িক ক্যারেক্টার, প্রত্যেকটা শব্দে ঝরে পড়ে তার সাম্প্রদায়িকতার বীজ। CAA NRC র সময় আপনাদের মনে আছে এই মানুষটিকেও নামিয়েছিলেন। উনি সুযোগ পেলেই এই মানুষটিকে নামান। এই মানুষটিকে মমতার মন্ত্রিসভা একটা অপাঙ্ক্তেয় দফতরে মন্ত্রী করে রেখে দিয়েছেন, কোনো কাজকর্ম নেই।
ঘুরে ঘুরে শুধু মাইনরিটি ভোট কনসলিডেশনের খেলাটা একে দিয়ে খেলান, আর ইশারা পেলেই, মমতার ইশারা পেলেই নেমে পড়েন। কি করলেন সম্প্রতি মৌলালির ওখানে নিয়ে এসে তার ওই জামিয়াতে উলেমা হিন্দ বলে একটি সংগঠন আছেন, সমস্ত লোকজনকে সেখানে জড়ো করলেন, জানি না পুলিশি পারমিশন নিয়েছেন কিনা, করে একটা জ্বালাময়ী ভাষণ টাষণ দিলেন এবং সেখানে বললেন আগে গ্রামটাকে টাইট দিয়ে আসি, এবার তারপরে শহর টাইট করব, এন্টায়ার kolkata কে বুঝিয়ে দেবো, 10,000 করে লোক বসিয়ে দেবো। অত্যন্ত জ্বালাময়ী এবং কুৎসিত নোংরা একটা বক্তৃতা করলেন। আমি ভেবেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় সেন্সার করবেন, তাকে বলবেন যে you cannot do this, তুমি আমার মন্ত্রিসভার সদস্য। উল্টে কি শুনলাম আমরা? সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রকাশ্য জনসভায় বলছেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর অফিস থেকে আমার কাছে ফোন এসেছিল, তিনি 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 খুব খুশি হয়েছেন আপনাদের এত এই সমাবেশ থেকে, খুবই খুশি হয়েছেন, এবং তিনি বলেছেন যে এই ওয়াকফ আইনটাকে পশ্চিমবঙ্গে বলবৎ করতে দেব না। আমি সেই টুকরো ভিডিওটা এই মুহূর্তে আমার হাতে আছে, একবার শোনাবো আপনাদের।
বুঝতে পারলেন না? পারলেন না। আজকে মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকাফ আইন আমি বলবৎ হতে দেব না।
একদিকে দেখুন ঈদের অনুষ্ঠানে গিয়ে গান্ধা ধর্ম বলে হিন্দু ধর্মকে চিহ্নিত করছেন, অন্যদিকে দেখুন প্রশাসনিক সভায় গিয়ে দাঙ্গা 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 শব্দগুলো বলছেন, অন্যদিকে দেখুন সিদ্দিকুল্লাহ চৌধুরী ওই ধরনের নোংরা কুৎসিত বক্তৃতার পর তাকে অ্যাডমায়ার করছেন, বলছেন খুব ভালো সমাবেশ হয়েছে, এরপর আমরা বিধানসভায় বিল আনবো, এনে এই ওয়াকফ আইনটাকে পশ্চিমবঙ্গে বলবৎ করতে দেবো না। সম্পূর্ণ মিথ্যে কথা, পারবেন না, কোনো ক্ষমতাই নেই। একমাত্র যদি সুপ্রিম কোর্ট ওয়াকফ আইনকে বাতিল করে, তাছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো ক্ষমতা নেই। কিন্তু তিনি তাতাচ্ছেন। এই তাতিয়ে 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 আজকে এতগুলো মানুষের সুতি, রায়গঞ্জ থেকে শুরু, সুতি, জলঙ্গি, রঘুনাথগঞ্জ, শামশেরগঞ্জ, এই সর্বনাশ। আমতাতে একটা পুলিশের জিপ ধ্বংস হয়ে গেল, সাতগাছি একটা উইন্ডস্ক্রিন ভেঙে দিল পুলিশের সামনে, কিচ্ছু করতে পারলেন না। আরও অনেক জায়গায় ঘটনা ঘটছে, আমরা খবর পাচ্ছি না, প্রচুর সাংঘাতিক ছবি পাচ্ছি, ছবিগুলো ইচ্ছাকৃতভাবে দেখাচ্ছি না, কারণ আমরাও চাই আলটিমেটলি দিনের শেষে শান্তিটা ফিরে আসুক। যে আগুনটা জ্বালিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অঙ্ক কষে, ভোটের অঙ্ক কষে, আজকে একে নামিয়েছেন, রাজীব কুমারকে নামিয়েছেন প্রলেপ দেওয়ার জন্য, লজ্জা করে না? 3 দিন ধরে পুলিশকে সাইলেন্ট করে রেখেছেন CAA আন্দোলনের সময়, মনে আছে আপনাদের? ঠিক এইভাবে ধ্বংসাত্মক খেলায় নেমেছিল, রাজ্য পুলিশকে হাত গুটিয়ে রেখে দিয়েছিল। এক্ষেত্রেও তাই, গত 3 দিন ধরে রাজ্য পুলিশের কোনো টিকি দেখা নেই পর্যন্ত। গতকাল থেকে পুলিশ নামলো, যখন বুঝেছে ব্যাপারটা আদালতে যাচ্ছে, সারা সারা ভারতবর্ষের মিডিয়া ব্যাপারটাকে ফোকাস করছে, তখন তিনি রাজীব কুমারকে প্রেস কনফারেন্সের সামনে বসালেন। অথচ তার গোয়েন্দা, তার পুলিশ কোনো জায়গায় এই ধ্বংসাত্মক খেলাটাকে বন্ধ করতে পারলেন না।
আমি বলছি পরিষ্কার খেলাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা দুটি কারণে। এক, মাইনরিটি ভোট কনসলিডেশন। দুই, চাকরি দুর্নীতিতে যে কোটি কোটি টাকা লুট করে তার দল, তার সরকার চোর বলে প্রতিপন্ন হয়েছে, সেইখান থেকে মানুষের দৃষ্টিটাকে সূক্ষ্মভাবে ঘোরানোর চেষ্টা। এবং সেইটা করতে গিয়ে আবার একটা মিথ্যে কথা বলছেন কিভাবে, যে ওয়াকফ আইন এখানে বলবৎ করতে দেব না পশ্চিমবঙ্গের মাটিতে। কে হে আপনি? ভারতবর্ষের সংবিধানের ঊর্ধ্বে নাকি? ভারত রাষ্ট্রের ঊর্ধ্বে নাকি? একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী তো অনেকে আছেন, কারুর বলার স্পর্ধা হয় না, আপনার হয় কেন? আসলে আপনি ক্ষমতায় টিকে থাকতে গেলে যতটা নিচে এবং নোংরা হতে পারেন আপনি এবং অভিষেক, ততটাই হচ্ছেন। আর আপনার প্রশাসনকে তার জন্য কাজে লাগাচ্ছেন, আর আপনার মন্ত্রিসভার কিছু লোককে তাতে নামাচ্ছেন। সিদ্দিকুল্লাহ তার একটি প্রমাণস্বরূপ আমরা পেশ করলাম। আমি আজকে ওয়াকফ আইনটা আদৌ পশ্চিমবঙ্গে বলবৎ হতে দেবো না বলে রাজ্যের মুখ্যমন্ত্রী যে হুঙ্কার ছেড়েছেন এবং এই বুধবার আবার একটা সভা ডেকেছেন এবং সেখানেও মৌলবীদের ডেকেছেন, ডেকে বলবেন যে আমি থাকতে কোনোভাবে ওয়াকফ আইন বলবৎ করতে দেবো না। 2024-এর আগে মাইনরিটি ভোট কনসলিডেশনের জন্য এই খেলাটা খেলছেন। আমি সরাসরি গিয়েছিলাম অধ্যাপক গবেষক বিশ্বনাথ চক্রবর্তীর কাছে, তার বক্তব্যটা আমি জানতে চেয়েছিলাম, তিনি কি বলেছেন আমাদের শুনুন।
ওয়াকফ বিল রাষ্ট্রপতি সই হয়ে গেছে এবং ওয়াকফ বিল এখন আইন।
হুম। হুম।
দেখুন, সংবিধানের পদে থেকে যদি কোর্ট কোনো মানে মন্তব্য না করে, কোর্ট যদি কোনো রকম আইনটাকে নাল অ্যান্ড ভয়েড না করে, তাহলে সংবিধানের শপথ নিয়ে দেশের আইন মানব না এ কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন না, ববি হাকিম বলতে পারেন না, যতক্ষণ পর্যন্ত না সুপ্রিম কোর্ট, মূলত তারাই মানে অরিজিনাল জুরিসডিকশন দেখে, এবং তারা যদি মনে করে যে পার্লামেন্টের আইনটা নাল অ্যান্ড ভয়েড, তবেই একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এটার বিরোধিতা করতে পারেন এবং বলতে পারেন যে আমি এটা ইমপ্লিমেন্ট হবে না, কারণ কোর্ট অন্য রায় দিয়েছে।
হুম।
কিন্তু যতক্ষণ পর্যন্ত কোর্ট আফেল করছে, এটাকে নাল অ্যান্ড ভয়েড বলছে না, ততক্ষণ পর্যন্ত সংবিধানের শপথ নেওয়া একটা মুখ্যমন্ত্রী বা তার মন্ত্রিসভার সদস্যরা সরাসরি প্রকাশ্যে যেভাবে মানে ওয়াকফ আইন মানব না বলছেন, এটা সংবিধান বিরোধী তাদের অবস্থান, এটা সংবিধানের পরিপন্থী তাদের ভাবনা, এবং এটা আর যাই হোক মানে দেশপ্রেম তো নয়ই, কেউ কেউ দেশ মানে বিরোধ বলতেই পারেন, মানে দেশকে বিরোধ করছেন এটা বলতেই পারেন। এবং একই সাথে আপনাকে বলতে চাই যে কেন্দ্রীয় সরকার এই আইন পাশ করার পরে কেন্দ্রীয় সরকার যদি মনে করেন, that is very important, কেন্দ্রীয় সরকার যদি মনে করেন তাহলে মানে ভারতবর্ষের কোনো রাজ্য সরকারের এখতিয়ার নেই, ক্ষমতা নেই সেই আইন না প্রয়োগ করার।
হুম। হুম। হুম।
আমি আবারও বলছি, কেন্দ্রীয় সরকার যদি মনে করে যে সে আইনটাকে কার্যকারী করবে, তাহলে সেই আইন কার্যকারী করার পথে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবেন না।
হুম।
সেই সাংবিধানিক ক্ষমতা, সেই প্রশাসনিক ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভারও নেই।
হুম হুম
আবার কেন্দ্রীয় সরকার যদি মনে করে যে ঠিক আছে, বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য যেভাবে মানে ইমপ্লিমেন্ট করবে করুক, আমরা খুব একটা গুরুত্ব দেব না, সেইটাও আছে। বহু ক্ষেত্রেই দেখা যায় আইন কোনো রাজ্য খুব গুরুত্ব সহকারে ইমপ্লিমেন্ট করে, কোনো রাজ্য করে না। যেমন আমি একটা বলি আপনাকে, গরু মানে গোহত্যা আইনত দণ্ডনীয়, কেন্দ্রীয় আইনও আছে, কিন্তু উত্তরপ্রদেশে যেভাবে এটা ইমপ্লিমেন্ট হয়, আমাদের ভারতবর্ষের অনেক মানে পূর্ব ভারতবর্ষ ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গলে হয় না।
হুম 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 হুম
আবার আপনাকে আবার বলতে চাই যে কেন্দ্রের অনেক আদেশও বা কোনো প্রকল্পও কিন্তু বহু ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকার যদি মনে না করে তাহলে রাজ্যকে গলা টিপি ধরে বা মানে বাধ্য করতে করে না, অনেক ক্ষেত্রেই দেখা যায়। যেমন ধরুন আয়ুষ্মান ভারত কেন্দ্রীয় প্রকল্প, ভারতবর্ষের মানে সাংবিধানিক আইন কি বলছে?
হুম হুম
বলছে যদি রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কোনো প্রশাসনিক বিষয়ে দ্বন্দ্ব হয়, এক্ষেত্রে দ্বন্দ্ব হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে না, আমার তো নিজস্ব প্রকল্প আছে স্বাস্থ্যসাথী, ফলে আমি এটা ইমপ্লিমেন্ট করব না, মানে অর্থাৎ আয়ুষ্মান ভারত প্রকল্প রূপায়ণ করব না।
হুম হুম
কিন্তু মনে রাখবেন সংবিধান পরিষ্কার বলছে যে if there is a conflict between the central order, administrative order law and the state administrative order law, then central order will or law will prevail over the state order or law.
হুম
কিন্তু আমরা কিন্তু দেখলাম নরেন্দ্র modi কিন্তু কেন্দ্রের একের পর এক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় যে ইমপ্লিমেন্ট করছে না, সেটা সে প্রশাসনিকভাবে কিন্তু মানে ওভার পাওয়ার করেনি। মানে কেন্দ্রীয় সরকার মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কারণে যে প্রজেক্টগুলোকে কার্যকারী করেনি পশ্চিমবাংলাতে, সেগুলোকে ওভার পাওয়ার করে কিন্তু সাংবিধানিক সেই ক্ষমতা নরেন্দ্র মোদীর আছে বা কেন্দ্রীয় সরকারের আছে যে তুমি চাও না চাও, কেন্দ্র যদি চায় তাহলে কেন্দ্র কিন্তু সেই প্রকল্পগুলো রূপায়ণ করতে পারে। কিন্তু কি কারণে নরেন্দ্র modi কিন্তু কৃষকদের জন্য যে টাকা অথবা যে স্বাস্থ্য বীমা সংক্রান্ত প্রকল্প, এরকম বেশ কয়েকটি প্রকল্প কিন্তু কার্যকারী করেনি।
হুম
কিন্তু আমি আবারও বলছি যে কেন্দ্রীয় সরকার যদি মনে করে যে ওয়াকফ আইন পাশ হয়ে যাওয়ার পরে আমি প্রতিটি রাজ্যে সেটা কার্যকারী করব ইনক্লুডিং পশ্চিমবাংলায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্ষমতা নেই। আবারও বলছি, যারা ওয়াকফ আইন মানে ওয়াকফ মানে আইনের বিরোধিতা করে আন্দোলনে নামছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় একেবারে আশ্বস্ত হবেন না, তারা একেবারেই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের কথায় আশ্বস্ত হবেন না। যদি নরেন্দ্র modi মনে করে, যদি কেন্দ্রীয় সরকার মনে করে যে কেন্দ্রের পাশ হওয়া কোনো আইন কোনো রাজ্যে তারা ইমপ্লিমেন্ট করবে, তবে রাজ্য সরকারের সাংবিধানিকভাবে বাধা দেওয়ার কোনো এখতিয়ার নেই, কোনো সুযোগ নেই। সেই ক্ষেত্রে breakdown of the constitutional machinery বা মানে রাজ্যের আইন ব্যবস্থা ভেঙে পড়েছে এই বা সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে এই অজুহাতে 356 নম্বর ধারা জারি করার মতন ক্ষমতা কেন্দ্রের আছে, মানে সেই প্রকল্প বা আইনকে কার্যকরী করার প্রশ্নে। ফলে সাংবিধানিক জায়গা থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা বলছেন না যে আমি যখন উনি বলছেন যে আমি কেন্দ্রীয় মানে ওয়াকফ আইনকে কার্যকারী করব না, এটা উনি কেবলমাত্র একটা আশ্বস্ত করছেন। তিনি তার ভোট ব্যাংক, আমরা সবাই জানি যে লাস্ট কয়েক বছর ধরে পশ্চিমবাংলায় সংখ্যালঘুরা ঢেলে মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দেন এবং 35% সংখ্যালঘু তাকেই ভোট দেন। ফলে তিনি তার যে ভোটার, সেই ভোটারদেরকে নির্বাচনী প্রতিশ্রুতির মতন একটা প্রতিশ্রুতি দিচ্ছেন যার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। যদি মানে সুপ্রিম কোর্ট যদি আইনটাকে বেআইনি ঘোষণা না করে, আইনি ঘোষণা করে, তবে এবং কেন্দ্রীয় সরকার যদি চায়, তবে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার মন্ত্রিসভার কোনো ক্ষমতা নেই সেই আইনটাকে আটকে রাখার বা আইনটাকে কার্যকারী না করে তার বিরোধিতা করার। তিনি এই মুহূর্তে তার ভোট ব্যাংকের যারা রাজনীতির সাথে যুক্ত সেই এবং ওয়াকফ আইনের বিরোধিতায় নেমেছেন রাস্তায়, তাদেরকে কেবলমাত্র সান্ত্বনা দিচ্ছেন বা আশ্বস্ত করবার চেষ্টা করছেন।